আসসালামু আলাইকুম, welcome back to my channel Safwan Kitchen. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আজকে আপনাদের কাঁচা আমের আচার দেখাবো, একেবারে ঝাল মিষ্টির আচার। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো রান্নার প্রসেসটা। আমি কাঁচা আম নিয়েছি এখানে কয়েকটা, আমগুলোকে সুন্দর করে কেটে প্লেটে রেখেছি। এখন আমি আমগুলোকে সামান্য লবণ পানিতে ভিজিয়ে তুলে নিয়েছি। আমি চলে যাব মূল রেসিপিতে। আমি কড়াইয়ে সরিষার তেল অ্যাড করে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এর ভেতরে আমি সামান্য পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কুচি এবং সামান্য কয়েকটা আদা কুচি দিয়ে দিয়েছি। তেলটার বলক উঠে এসেছে। এ পর্যায়ে আমি দারুচিনি এবং কয়েকটা ফল এখানে দিয়ে দিলাম, সাদা এলাচ এবং দুইটা কালো এলাচ দিয়েছি। আমি এগুলোকে সুন্দর করে ভেজে নিব। যখন ব্রাউন কালারের হয়ে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দিব সরিষা বাটা। আমি কালো সরিষা বাটাটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো সরিষা বাটা এখানে ইউজ করতে পারেন। তা আমি শুকনো করে সরিষাটা বেটে নিয়েছিলাম, বাটা সরিষাটা আমি এখানে অ্যাড করলাম এবং কিছুক্ষণ এটাকে ভেজে নিব যতক্ষণ সরিষার তেল বের হয়ে না আসে। এবং দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন আমি যে পানিতে আমগুলো ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে তুলে ছাকনা দিয়ে নিব। আমার মশলার তেলটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এর ভেতরে ছেঁকে রাখা আমগুলোকে ছেড়ে দিব। আমগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিব যেন তেলগুলো সমস্ত আমের মধ্যে লেগে যায়, মশলাগুলো মাখো মাখো হয়। তো আমি এখানে আর একটু সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, প্রয়োজন অনুযায়ী একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সামান্য গুঁড়া মরিচ। আমি বেশি গুঁড়া মরিচ ইউজ করব না, কারণ আমি শুকনো গুঁড়া মরিচ বেটে রেখেছি, সেটা এখানে একটু হালকা করে ইউজ করব আচারের মশলার সঙ্গে। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গুড়। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, কোনো ব্যাপার নয়। আমি যেহেতু অনেক দিন পর্যন্ত আমগুলোকে সংরক্ষণ করব তাই আমি গুড়টাই বেটার মনে করতেছি, কারণ গুড়ের আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিব আমগুলো পুরোটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এই তো আমার আম একেবারে সেদ্ধ হয়ে গেছে এবং গুড়গুলো আমের সাথে খুব সুন্দর একটা গ্রেভি কালারে মিক্সড হয়ে গেছে, খুব লাল লাল টাইপের লাগতেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়াগুলো ছিটিয়ে দিলাম এবং দিয়ে দিব আচারের মশলা। যে মশলাটা আমরা ডালে ইউজ করি সেটা আচারের মশলা, এটা আমি ভেজে নিয়ে বেটে এখানে মিক্সড করে দিলাম। আমার আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে ভালো করে দেখবেন, এটার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আপনারা এভাবে এক বছর পর্যন্ত আচারটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।